নমস্কার, জয় মা তারা। আজকে রাশিফল 31শে মে, ভাগ্য বদলের দিন। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব 12টা রাশির উপরে জাতক জাতিকাদের জন্য। আজকের দিনের জন্য আপনাদের শুভ সংখ্যা কেমন যাবে, শুভ রং, সেরা সময়, সতর্কতা থাকার সময়, অশুভ দিক, স্বাস্থ্য, অর্থ, পারিবারিক জীবন, প্রেম সংক্রান্ত বিষয়, কর্মজীবন, বিবাহিত জীবন এবং প্রতিকার, এই প্রত্যেকটা বিষয়ের উপর আলোচনা করব প্রতিদিন। এখন থেকে আজকে রাশিফল দেখুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীকালে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব, আজকের রাশিফল 31শে মে, ভাগ্য বদলের দিন, প্রেম না বিপদ জানুন এখনই। মেষ রাশি এরিস। মেষ রাশি যারা রয়েছেন আজকে আপনাদের শুভ সংখ্যা 7, শুভ রং হচ্ছে লাল, সেরা সময় দুপুর 1টা থেকে 2টো পর্যন্ত, সতর্কতার সময় সকাল 9টা থেকে 10টা পর্যন্ত। অশুভ দিক হচ্ছে আপনার রাগ, রাগকে কন্ট্রোল রাখুন। স্বাস্থ্য, মাথা ব্যথা ও ক্লান্তি। অর্থ খরচ বাড়বে কিন্তু হঠাৎ আয় হতে পারে। পরিবার, ছোট বিষয় নিয়ে ঝামেলা হতে পারে। প্রেম, মনোমালিন্য মিটে যেতে পারে। কর্ম, কাজে ধৈর্য ধরলে ফল মিলবে। বিবাহিত জীবন, পুরনো ভুল মনে করাবেন না। প্রতিকার, লাল ফুলে দেবতাকে অর্ঘ্য দিন। আপনি যে দেবতাকে পুজো করেন তাকে লাল ফুলের অর্ঘ্য দিন, এতে করে দিনটি ভালো কাটবে। এবার আসছি টরাস বৃষ রাশি যারা রয়েছেন, শুভ সংখ্যা 2, শুভ রং সাদা, সেরা সময় বিকেল 4টে থেকে 5টা পর্যন্ত, সতর্কতার সময় রাত 8টার পর। অশুভ দিক হচ্ছে অবিশ্বাস। স্বাস্থ্য, ঠান্ডা লাগতে পারে, সাবধানে থাকবেন। অর্থ লাভজনক দিন, বিনিয়োগে উপযোগী। পারিবারিক জীবন, গৃহস্থালী শান্তি বজায় থাকবে। প্রেম, নতুন সম্পর্ক শুরু হতে পারে। কর্ম, উচ্চপদস্থদের কাছে থেকে প্রশংসা পাবেন যারা কর্মজীবনে আছেন। বিবাহিত জীবন ভালো সময় কাটবে। প্রতিকার, কপালে চন্দনের তিলক দিন যারা বৃষরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে জেমিনি মিথুন রাশি, আপনাদের শুভ সংখ্যা 5, শুভ রং সবুজ, সেরা সময় সকাল 10টা থেকে 11টা পর্যন্ত, সতর্কতার সময় সন্ধ্যে 6টা থেকে 7টা পর্যন্ত। অশুভ দিক হচ্ছে দ্বিধা বা দ্বন্দ্ব। স্বাস্থ্য, মানসিক চাপ। অর্থ হঠাৎ করে আয় হতে পারে। পরিবার, কারো পরামর্শে উপকার আসবে। প্রেম, পুরনো সম্পর্ক জোড়া লাগাতে পারেন বা পুরনো সম্পর্ক আরও আবার ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগতে পারে। কর্ম, যোগাযোগ বা মিডিয়া সংক্রান্ত কাজে সাফল্য আছে। বিবাহিত জীবন, সঙ্গীর কাছে স্নেহ পাবেন। প্রতিকার, তুলসী গাছে জল দিন যারা মিথুন রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে ক্যান্সার, কর্কট রাশি যারা রয়েছেন, শুভ সংখ্যা আপনাদের 3, শুভ রং সাদা, সেরা সময় সন্ধ্যে 7টা থেকে 8টা পর্যন্ত, সতর্কতার সময় হচ্ছে দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত। অশুভ দিক হচ্ছে আবেগ প্রবণতা, স্বাস্থ্য, গ্যাস অম্বলের সমস্যা হতে পারে, অর্থ অতিরিক্ত খরচ করবেন না, পরিবারের সঙ্গে ভালো সময়, প্রেম কারো ক্ষেত্রে প্রস্তাব আসতে পারে, কর্ম নতুন কাজের সুযোগ আসবে, বিবাহিত জীবন আপনাদের পারস্পরিক বোঝাপড়া বাড়বে। আর প্রতিকার, দুধ মিশ্রিত জল দিয়ে চাঁদকে অর্ঘ্য দিন, অর্থাৎ দুধ এবং জল মিক্স করে আপনি চাঁদের উদ্দেশ্যে দিন, এতে করে ভালো কাটবে। নেক্সট হচ্ছে লিও, সিংহ রাশি, আপনাদের শুভ সংখ্যা 1, শুভ যে রং রয়েছে সোনালি, সেরা সময় দুপুর 3টে থেকে 4টে পর্যন্ত, সতর্কতা থাকার সময় সকাল 8টা থেকে 9টা পর্যন্ত। শুভ দিক যেটা রয়েছে আপনাদের, সরি অশুভ দিক হচ্ছে অহংভাব, অহংভাবকে কাটাতে হবে। স্বাস্থ্য, চোখের সমস্যা হতে পারে, অসুবিধা হলে ডাক্তারের পরামর্শ নিন। অর্থ, পাওনা টাকা আদায় হতে পারে। পরিবারে কারো সাফল্য আনন্দিত হতে পারেন। প্রেম, সম্পর্ক আরও মজবুত হবে। কর্মজীবন, নিজের বুদ্ধি দিয়ে সাফল্য পাবেন। বিবাহিত জীবন, সঙ্গীর উপদেশকে গুরুত্ব দিন। প্রতিকার, সূর্যকে জলের সাথে অর্ঘ্য দিন যারা সিংহ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কন্যা রাশি ভার্গো, আপনাদের শুভ সংখ্যা 6, শুভ রং হালকা সবুজ, সেরা সময় সন্ধ্যে 5টা থেকে 6টা পর্যন্ত, সতর্কতার সময় রাত 9টা থেকে 10টা পর্যন্ত। অশুভ দিক হচ্ছে অতিরিক্ত বিশ্লেষণ, আর স্বাস্থ্য, ত্বকের সমস্যা হতে পারে। অর্থ, চাকরি সংক্রান্ত উন্নতি, পারিবারিক গৃহে অতিথি আসতে পারে। প্রেম, সঙ্গীর সঙ্গে রোমান্টিক সময় কাটাতে পারবেন। কর্ম, পেশাগত উন্নতির সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবন, সংসারে শান্তি থাকবে। প্রতিকার, নারকেল দিয়ে পুজো করুন যারা কন্যা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে লিব্রা, তুলা রাশি, আপনাদের জন্য শুভ সংখ্যা হচ্ছে 8, শুভ রং গোলাপি, সেরা সময় হচ্ছে সকাল 11টা থেকে 12টা পর্যন্ত, সতর্কতা থাকার সময় বিকেল 5টা থেকে 6টা পর্যন্ত। অশুভ দিক হচ্ছে সিদ্ধান্তে বিলম্ব হতে পারে। স্বাস্থ্য, কোমর বা হাড়ের ব্যথা সম্ভাবনা রয়েছে। অর্থ, মুনাফা আসবে, তবে খরচও আছে। পারিবারিক জীবন, আত্মীয়দের সঙ্গে যোগাযোগ হতে পারে। প্রেম হচ্ছে প্রেম সুখবর মুহূর্ত বা সুখবরের মুহূর্ত আসতে পারে। কর্ম, নতুন কাজ শুরু করতে পারেন। বিবাহিত জীবন, একসঙ্গে সময় কাটান। প্রতিকার, গরু বা কুকুরকে কিছু খাওয়ান বা খাবার দিন, এতে করে ভালো কাটবে দিনটি। স্করপিও, বৃশ্চিক রাশি যারা রয়েছেন, আপনাদের শুভ সংখ্যা হচ্ছে 9, আর আপনাদের শুভ রং হচ্ছে মেরুন কালার। সেরা সময় সকাল 9টা থেকে 10টা, সতর্কতা থাকার সময় দুপুর 2টো থেকে 3টে পর্যন্ত।
অশুভ দিক হচ্ছে সন্দেহ, স্বাস্থ্য, মেজাজ খারাপ বা আপনাদের মনোবল খারাপ থাকতে পারে। অর্থ, ঋণ পরিশোধের দিন। পরিবার, ঘরোয়া পরিবেশে উত্তেজনা হতে পারে। প্রেম, সম্পর্কে ভুল বোঝাবুঝি হতে পারে। কর্ম, দায়িত্বশীল হন, না হলে সমস্যা। বিবাহিত জীবন, সঙ্গীর সঙ্গে ঝগড়া এড়ান। প্রতিকার, হনুমানজিকে লাল ফুল অর্পণ করুন যারা বৃশ্চিক রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে ধনুরাশি স্যাজিটেরিয়াস। শুভ সংখ্যা 3, শুভ রং হলুদ, সেরা সময় বিকেল 3টা থেকে 4টে পর্যন্ত। সতর্কতা থাকার সময় সকাল 7টা থেকে 8। ধনুরাশি যারা রয়েছেন, সতর্কতা থাকার সময় সকাল 7টা থেকে 8টা পর্যন্ত। অশুভ দিক হচ্ছে অহংকার ভাব, স্বাস্থ্য, হজমের সমস্যা হতে পারে। অর্থ, আর্থিক পরিকল্পনা আজই করুন। পারিবারিক জীবন, আনন্দের পরিবেশ। প্রেম, সঙ্গী আপনাকে অবাক করবে। কর্মফল, কর্ম হচ্ছে যাত্রা শুভ, ব্যবসা যাত্রা যারা করছেন ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। বিবাহিত জীবন, সঙ্গীকে পারলে সময় দিন। প্রতিকার, গুরুর নাম জপ করুন যারা ধনুরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে ক্যাপ্রিকর্ন মকর রাশি। মকর রাশি যারা রয়েছেন, আজকে আপনাদের শুভ সংখ্যা 8, শুভ রং ধূসর, সেরা সময় দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত। সতর্কতা থাকার সময় সন্ধ্যে 7টা থেকে 8টা পর্যন্ত। অশুভ দিক হচ্ছে আপনাদের জেদ বা রাগ, স্বাস্থ্য, পায়ে ব্যথা হতে পারে। অর্থ, জমি সংক্রান্ত বিষয়ে লাভ হতে পারে। পারিবারিক জীবন, দায়িত্ব বাড়বে। প্রেম, সম্পর্ক এগোবে বন্ধুত্ব দিয়ে। কর্ম, সাফল্যের পথ খুলবে। বিবাহিত জীবন, নিরপেক্ষ মনোভাব রাখুন। প্রতিকার, শনি মন্দিরে তেল দান করুন যারা মকর রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি যারা রয়েছেন, আপনাদের শুভ সংখ্যা 6, শুভ রং হচ্ছে নীল, সেরা সময় রাত্রি 8টা থেকে 9টা পর্যন্ত। সতর্কতার সময় বিকেল 3টে থেকে 4টে পর্যন্ত। অশুভ দিক হচ্ছে অস্থিরতা, স্বাস্থ্য, ঘুমের সমস্যা হতে পারে। অর্থ, বন্ধু বা সহকর্মীর সাহায্যে উপকার আসতে পারে। পরিবার, ভালো সময় কাটবে। প্রেম, পুরনো প্রেম ফিরে আসতে পারে। কর্ম, প্রযুক্তিগত কাজে অগ্রগতি। বিবাহিত জীবন, সহানুভূতিশীল হন যারা কুম্ভ রাশির আছেন। প্রতিকার, কালো রঙের পোশাক এড়িয়ে চলুন কুম্ভ রাশি যারা রয়েছেন। এবার আসছি নেক্সট রাশি মীন রাশি পিসাস যারা রয়েছেন, শুভ সংখ্যা আপনাদের 5, শুভ রং হচ্ছে বেগুনি, সেরা সময় সকাল 8টা থেকে 9টা পর্যন্ত। সতর্কতা থাকার সময় রাত্রি 9টার পর। অশুভ দিক অলসতা, স্বাস্থ্য, ঘাড় বা ঘুমের সমস্যা হতে পারে। অর্থ, হঠাৎ কিছু ব্যয় হতে পারে অর্থনৈতিক। পারিবারিক জীবন, মাতৃস্নেহ পাবেন। প্রেম, অনুভূতির প্রকাশ করুন। কর্ম, গোপন শত্রুর উপর নজর দিন। বিবাহিত জীবন, ভ্রমণ বা ঘোরাফেরার পরিকল্পনা হতে পারে। প্রতিকার, মাছকে খাবার দিন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, আজকের রাশিফল মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত 31শে মে 2025 আপনাদের দিনটি কেমন যাবে, যেসব বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। আজকের দিনের জন্য আপনাদের শুভ সংখ্যা, আজকের দিনের জন্য আপনাদের শুভ রং, সেরা সময় কখন, সতর্কতার সময় কখন, অশুভ দিক, স্বাস্থ্য সমস্যা বা স্বাস্থ্য, অর্থনৈতিক, পারিবারিক জীবন, প্রেম, কর্মজীবন, বিবাহিত জীবন এবং প্রতিকার। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন দৈনিক রাশিফল শর্ট ভিডিও, মেষ রাশি থেকে মীন রাশি আপনাদের দিনটি কেমন যাবে। এছাড়াও বিভিন্ন বিষয়ের উপরে, আধ্যাত্মিক বিষয়ের উপরে ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও দেখতে ভুলবেন না। নমস্কার, জয় মা তারা। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আজকে রাশিফল নিয়ে আগামী দিন। নমস্কার, জয় মা তারা। সকলে ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নমস্কার, জয় মা তারা।